Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজ আমি নিয়ে চলে এসেছি সম্পূর্ণ ঘরোয়া ব্লগ। আর আজ হচ্ছে মঙ্গলবার, অর্থাৎ গণেশ পুজোর ঠিক আগের দিন। গান্নুকে তুমি কি খেতে দেবে হ্যাপি বার্থডেতে?
লাড্ডু।
লাড্ডু? লাড্ডু এনেছো গান্নুর জন্য?
না বাবা তো দেখতে পাইনি।
এ বাবা, লাড্ডু দেখতেই পাইনি বাবা।
না,
তাহলে কখন আনবে গান্নুর জন্য লাড্ডু?
কোনো আনতে হবে না, কিছু ফ্রুটস পড়ে আছে, কোনো পাতা আছে।
ও এ বাবা, তুমি যদি গান্নুর জন্য লাড্ডু না আনো, গান্নু কি খাবে বার্থডেতে?
ও ওই যে বাবা এনেছে আজকে।
কি এনেছে বাবা?
কিউকাম্বার আর ধনে পাতা। হুম,
ধনে পাতা দিবি?
ধনে পাতা,
ধনে পাতা আবার ঠাকুরকে কেউ দেয়?
ধনে পাতা আর কিউকাম্বার ভালো।
আচ্ছা আচ্ছা, গান্নুকে কি খেতে দিবি? ধনে পাতা তো আমাদের ঘরের জন্য এনেছে বাবা। গান্নুকে তুমি বলে দাও যে গান্নু কিউকাম্বার খেয়ে খুশি হয়ে যাবে।
কিউকাম্বার খেয়ে খুশি হয়ে যায় বন্ধু।
এখন বাজে রাত সাড়ে দশটা, আর কাল যেহেতু গণেশ চতুর্থী, আমরা ছোট্ট করে ঘরে পুজো করব। আমাদের একটা ছোট্ট গান্নু আছে, সেই গান্নুর পুজো দেব। তো শোভন এখন সব ডেকোরেশন করতে বসেছে, পরিষ্কার করে ফেলেছে মাম্মা আর শোভন মিলে। এখন গান্নু যেখানে বসবে সেখানে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। চলুন আপনাদেরও দেখিয়ে দিই। শোভন এখন বসে পড়েছে, এই যে সুন্দর করে কাগজটা লাগিয়ে নিচ্ছে, আর এই জায়গাটা খুব সুন্দর পরিষ্কার করে নিয়েছে।
এখানে যেহেতু আলাদা করে কোনো ফুল বিক্রি হয় না, তার জন্য এই গাছটাই শোভন কিনে এনেছে। এইখান থেকেই ঠাকুরকে আমরা ফুল দেব।
কত দূর শোভন? আর
চলছে কাজ।
কাজ চলছে? আচ্ছা, শোভন ডেকোরেশনের কাজ খুব ভালো পারে।
শোভন কিন্তু পুরোটাই একা হাতে ডেকোরেশন করছে, আমি জাস্ট একটু হেল্প করে দিচ্ছি ওকে। তো লাইটটা লাগানো হলেই কিন্তু আমরা শুতে যাব, কারণ অনেকটাই রাত হয়েছে, এখন বাজে সাড়ে এগারোটা। তাহলে আমরা আজ ঘুমাতে চললাম, আপনাদের সাথে দেখা হচ্ছে ঠিক গণেশ পুজোর সকালবেলাতে। এখন বাজে সকাল সাতটা মতো, আর আজ হচ্ছে বুধবার, গণেশ পুজোর দিন। এখনও দেখুন সূর্যি মামা কিন্তু মেঘের আড়ালে লুকিয়ে রয়েছে, জানি না বেলার দিকে রোদ উঠবে কিনা। তো আমি ঘর সব পরিষ্কার করে নিয়ে স্নান করে এসে গেছি, আর গণেশ ঠাকুরকে আসনে বসিয়েও দিয়েছি। আর দেখুন গাছ থেকে ফুল দিয়ে দিয়েছি ঠাকুরের পায়ে।
এই যে লাড্ডু ফল সব দেবো এখন ঠাকুরকে, ফলগুলো কেটে নিচ্ছি, লাড্ডুগুলো সাজিয়ে দেবো। আর গান্নুকে তো বসানো হয়ে গেছে, আমরা খুব সুন্দর করে সাজিয়েছি। আর কেমন হয়েছে আপনারাও বলবেন। আমাদের সাজানোটা ছোট্ট করে করছি, কি আর করা যাবে, এখানে যেমন সেখানে সেইভাবেই করতে হবে।
সত্যি কথা বলতে এখানে আসার পরে আমি ঠাকুরকে সেইভাবে পুজো দিতে পারি না, সেইভাবে ফুল দিতে পারি না, শঙ্খ বাজাতে পারি না, কিন্তু আমি জানি ভগবান কিন্তু শুধুমাত্র ভক্তি চায়, জাঁকজমক চায় না।
আজকে খুব সুন্দর একটা দিন, আজকে গণেশ চতুর্থী। আপনাদের সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা। তো আমাদের তো পুজো হয়ে গেছে, আপনারা তো দেখলেন সকাল সকাল উঠেই পুজোটা করে নিয়েছি। তো এখন আমি এসে গেছি কিচেনে, রান্না বান্না করব। আজ যেহেতু গণেশ চতুর্থী তাই আমরা আজ নিরামিষ খাবো। তো সকালে আমি বানাবো পোলাও আর বাসন্তী পোলাও বানাবো, তার সাথে বানাবো আলুর দম আর বেগুন ভাজা। আর রাতের জন্য করব হচ্ছে পনির। পনিরটা আমি রাতে করব আর পরোটা করব তার সাথে। আর সন্ধেবেলা ইচ্ছা আছে মালপোয়া করার, জানি না করে উঠতে পারবো কি না, যদি মাম্মার শরীরটা ভালো থাকে আর সন্ধেবেলা কাজের একটু চাপ কম থাকে তাহলে আমি মালপোয়াটা বানাবো, কারণ পরোটার সাথে একটু মিষ্টি না হলে সত্যি ভালো লাগে না। পুজো পার্বণের দিনে শোভন নিরামিষ খাবারের মধ্যে পোলাও আর পরোটা খেতে ভালোবাসে, আর পনির তো ওর সবসময় প্রিয়, মানে নিরামিষ পনির যেটা। আর ছেলেও কিন্তু পোলাও খেতে বেশ ভালোবাসে, তো ওদের জন্য রান্না করে কিন্তু আমার মনটা খুব শান্তি পেয়ে যায়। তাহলে চলুন রান্নার দিকে এগোই।
এখন আমি কিচেনে এসে গেছি রান্না করার জন্য। এখানে পোলাও করব বলে আমি পোলাওটাকে মেখে রাখছি।
সরি, পোলাওয়ের চালটাকে।
আদা বাটা, গরম মশলা গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, ঘি আর হলুদ গুঁড়ো দিয়ে। মাম্মাকে তো আজকে আপনারা সকালে পুজোতে দেখতে পাননি, আসলে ঘুম থেকে উঠেই ও বমি করে দিয়েছিল, শরীরটা ভালো নেই বলে আমি আবার ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো এই জন্যই আপনারা ওকে পুজোতে আজকে দেখতে পাননি। তো পোলাওয়ের চালটাকে আমি আধ ঘন্টা ম্যারিনেশন করে রেখে দিলাম, আর এখানে পোস্তটা পেস্ট করে নিচ্ছি এখন।
মনটা ভরে যাচ্ছে এত সুন্দর ওয়েদার দেখে। দেখুন চারিদিকে একদম রোদ ঝলমল করছে, কি ভালো লাগছে দেখতে, আমার মনটা খুশিতে ভরে গেল একদম।
মাম্মা ঘুম থেকে উঠে গেছে, কিন্তু শরীরটা আজকে ওর ভালো নেই বলে একদম শান্ত। তো এখন আমি কিচেনে এসে গেছি, মাম্মাকে একটু জল মুড়ি দিয়ে এসেছি, জানি না খাচ্ছে কি না, আমি আবার গিয়ে দেখবো যে ও ঠিকঠাক করে মুড়িটা খাচ্ছে কি না। তো যাই হোক, আজকে আমি ভেজ পনির বানাবো। পনিরটাকে দেখুন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
এখন
এখন আমি পোলাওটাকে বসিয়ে দেবো, আর ওই যে পোলাওটা ম্যারিনেশন করা ছিল সেটাকে এখন কাজু কিশমিশ আর গোটা গরম মশলাকে ফোড়ন দিয়ে সেটার মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি।
সরি, চালটাকে যে ম্যারিনেশন করে রেখেছিলাম।
আর এই মুহূর্তে আমি নুন চিনিটা দিচ্ছি, জল দেওয়ার পরেই আমি নুন চিনিটা অ্যাড করি, তাহলে ঠিকঠাক করে বোঝা যায়।
সাতটা
পোলাওটা হতে থাকুক, আর ওদিকে আমি করে নিই পনিরটা। তো এই যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা ফোড়ন, আর এর মধ্যে একটা পেস্ট আমি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। আর এই পেস্টের মধ্যে আমি দিয়েছিলাম কাজু বাটা, পোস্ত বাটা, জিরে বাটা আর ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আজ আমি বানাবো কাশ্মীরি আলুর দম, তাই আলুর দমটা এখন করে নিচ্ছি। আর এই পেস্টটার মধ্যে আমি দিয়েছি কাজু বাটা, জিরে বাটা,
আদা বাটা, পোস্ত বাটা আর ধনে গুঁড়ো।
এই কাশ্মীরি আলুর দমটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর এটা খেতেও হয় অসাধারণ। আর এদিকে দেখলাম পনিরের মশলাটাও কষা হয়ে গেছে, আমি পনিরগুলো সব দিয়ে দিলাম।
কারণ
একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কসুরি মেথি আর তার মধ্যে সামান্য ঘি দিয়ে আমি পনিরটাকে নামিয়ে আর এদিকে দেখলাম আমার আলুর দমটাও হয়ে এসেছে।
আর
আমি এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি আর দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো।
এই রান্না করে এসে বসলাম, মানে রান্না এখনও হয়নি, ছেলের জন্য ভাত বসালাম প্রেশার কুকারে, কারণ ওর যা শরীর খারাপ, ওই যে সকালবেলা জলমুড়ি দিয়েছিলাম, তারপরে সেই জলমুড়ি খেয়েও হড়হড় করে বমি করে দিল। তো ভাবলাম আজকে আর পোলাও টোলাও ওকে দেবো না কিছু, কারণ পেটটা ঠান্ডা রাখতে হবে, তার জন্য ওকে আলু সেদ্ধ ভাত দেবো দুপুরে, তার জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে আমারও টিফিন করা হয়নি, ছেলের পেছনেই সময় চলে গেছে, সকালে পুজো ছিল, রান্না করছিলাম, আর এখনও পর্যন্ত আমি টিফিন পর্যন্ত খাইনি, একটু চা বিস্কিট খেয়েছিলাম শুধু। আর এখন একটু শুকনো মুড়ি নিয়ে বসেছি, ছেলেকেও শুকনো মুড়ি দিয়েছি। আসলে বাচ্চাদের কিছু হলে না খুব টেনশান হয়, তো ওকে আমি বমির ওষুধ খাইয়ে দিলাম, আর একটা গ্যাসের ওষুধও ছিল সেটাও খাইয়ে দিয়েছি।
তো খেতে খেতে দেখলাম একটু আওয়াজ হচ্ছে, তো আমি নিচের দিকে তাকিয়ে দেখলাম আঙ্কেলের দোকানে আজকে আঙ্কেল কাজ করাচ্ছে। এখানে তো আমি সেইভাবে গণেশ পুজো করতে পারিনি, তবে আমার বাবার বাড়িতে কিন্তু অনেক বড় করে গণেশ পুজো হয়, সেই ভিডিওই আপনাদের কাছে ছোট্ট করে শেয়ার করছি। এই ভিডিওটা হচ্ছে আমার বাড়ির, আর এই পুজো কিন্তু বহু বছর ধরে আমাদের বাড়িতে হয়ে আসছে। আর এই পুজোর দিন কিন্তু আমরা সব বোনেরা ভাইয়েরা একত্রিত হই। তবে দু বছর ধরে যেহেতু পুজোতে যেতে পারছি না, তাই সত্যি মনটা অনেক খারাপ লাগে। দেখা যাক কবে আমরা আবার যেতে পারি।
ঋষিপতায় নমো নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
এষ।
এস।
এখন বাজে দুপুর দেড়টা, আর শোভন ওর লাঞ্চের জন্য এসে গেছে, আমি ওকে খাবারটা দিয়ে দিয়েছি।
কি গো কেমন খাচ্ছ?
ভালো।
পুজো আশ্রার দিন আসলেই তো তুমি আগে কিচেনে চলে যাও, গিয়ে বলো কি রান্না হবে। পুজোর কথা পরে ভাববো, আগে কি পেট পুজো হবে সেটা আগে ভাবতে হবে।
তো পেট পুজো তো পুজোর অঙ্গ।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আর এটা জানো তো কাশ্মীরি আলুর দম করেছি, আর ওটা হচ্ছে ভেজ পনির, আর এদিকে আছে চাটনি, আর পোলাও তো করেছি। জানি না আজকে ছেলেটার শরীর খারাপ হয়ে গেছে, সকালবেলা খুব ভয় লেগে গেছিলো গো, রান্না বান্না সব ছেড়ে আমি ছেলেটার পেছনে ছুটেছি। পনিরটাও দেখুন একটু পুড়ে গেছে। ঠিক আছে তুমি খাও, আমি যাই ছেলেকে স্নানটা করিয়ে নিই, খুব স্নান করছে। ছেলেকে এখন খাওয়াতে বসে গেছি, আর ওই যে একটু ফোন দেখছে, দেখতে দেখতে খাচ্ছে। শরীরটা ভালো নেই তাই আজকে একটু চালিয়ে দিলাম। আর এই যে পনিরটা করেছিলাম সকালবেলা, ওই পনিরটাকে ধুয়ে দিয়েছি মশলাগুলো সব। আর এই প্রেশার কুকারে গলা ভাত করেছি, আর তার সাথে আলু সেদ্ধ।
তো মাম্মা এখন ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি এসে গেছি কিচেনে একটু চা খাবো বলে। আসলে সকাল থেকে এত কাজের আজকে চাপ ছিল, মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল, তার মধ্যে মন মেজাজও ভালো নেই, শরীরটা ভালো নেই বলে তো নিজের মনের মতো করে আজকে কিছুই করা হলো না। ভেবেছিলাম মালপোয়া করব, আর বেগুনটাও ভাজিনি, আসলে কিছুই ভালো লাগছে না করতে। তো এখন একটু চা খাচ্ছি। আমি কিন্তু মাঝে মাঝে মধু দিয়ে চা খাই, সবসময় না চিনি ছাড়া চা খেতে ভালো লাগে না, মুখটা অনেক সময় বিস্বাদ লাগে, তখন একটু এই মধু দিয়ে আমি চা খেয়ে থাকি। চা করতে করতে শুনতে পেলাম মাম্মা মা বলে ডাকছে, তো ও এখন হয়তো ঘুম থেকে উঠে গেছে, বেশিক্ষণ আমাকে ছাড়া থাকতেই চাইছে না আজকে।
বেটা শরীর কেমন আছে বাবা?
ভালো
পেট ব্যথা একটু কমেছে বাবা?
পেট ব্যথা কমেছে? দেখুন না, ঘুম থেকে উঠে দুপুরবেলা আবার বমি করলো। মন মেজাজ একদম ভালো লাগছে না, সকাল থেকে এইরকম হচ্ছে। বিছানাটা একদম অগোছালো করে রেখেছে, আর ওইখানে শুয়ে আছে সকাল থেকে, এই জন্য বিছানাটাও ঠিকভাবে গোছানো হচ্ছে না।
এতবার করে বমি করছে আর কিছু খেতে চাইছে না, তার জন্য এই যে নুন চিনি জল করে রেখে দিয়েছি, বারে বারে চার পাঁচ চামচ করে খাওয়াচ্ছি, তাও জোর করে করে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হচ্ছে। একদম কিছু খেলেই শুধু ওক তুলছে।
আর বলছে মা আমার বমি হয়ে যাবে, আমাকে কিছু খাইও না।
এখন বাজে রাত নটা, আর আমি রুটি করার জন্য আটা মেখে নিচ্ছি। আসলে আজকে রাতের প্ল্যান ছিল পরোটা খাওয়ার, তিনজন মিলে পরোটা খেতাম পনির আর আলুর দম দিয়ে, কিন্তু ছেলের হঠাৎ করে শরীরটা খারাপ করে গেল বলে পরোটা করার প্ল্যানটা আমরা ক্যান্সেল করলাম। পরে কোনো একদিন খাবো তিনজন মিলে, তার জন্য এখন আটা মেখে নিচ্ছি আমি রুটি করব বলে। ছেলে পরোটা খেতে খুব ভালোবাসে, আর ওকে না দিয়ে আমি আর শোভন পরোটা খাবো সেটা খুব খারাপ দেখায়, তার জন্য আজকে পরোটা করার প্ল্যানটা ক্যান্সেল করে দিলাম। তো যাই হোক, এখন আমি রুটি করব, তারপর আমরা ডিনার করে নেবো। তাহলে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি ফিরবো নতুন আরেকটা ব্লগের সাথে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে অনেক খুশিতে রাখবেন। টাটা।